সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর হালসাতে আমাদের সকলের সুপরিচিত রাসেল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো ভাই আজকে অনেক ভালো ভালো কবুতর রাখছে, যেগুলো দেখে আমি মুগ্ধ। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা মুগ্ধ হবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি আপনার দোয়ায়।
ভাই আবারও চলে আসলাম আপনার লফটে।
জি
এসে আমি নিজেই মুগ্ধ, এত সুন্দর সুন্দর কালেকশন আপনি বরাবরই করে থাকেন, খুব ভালো লাগে ভাই, এজন্য চলে আসি।
জি
আর দর্শক ভিডিওর পরিমাণ কম দিচ্ছি একটাই কারণ, ভালো কবুতর ছাড়া ভালো ভিডিও ছাড়া আমি দিচ্ছি না, ঠিক আছে? এই জন্য কম ভিডিও পাচ্ছেন, তবে ভিডিও যেগুলো দিচ্ছি এগুলো আপনারা দেখে শুনে কবুতরগুলো নিতে পারেন, খুব ভালো হবে।
জি।
তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আর আমার ঠিকানা নাটোর থানা, নাটোর জেলা আর হালসা ইউনিয়ন। আর আমার মোবাইল নাম্বার 01782823661। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে। কেউ যদি যোগাযোগ করে এই নাম্বারে করলে হবে, এর ব্যতীত আমার কোনো ফোন নাম্বার নেই ভাই।
আচ্ছা, আর যারা কবুতর নেবেন ঠিক আছে, দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, দ্রুত কবুতরগুলো নেবেন।
জি জি
গত সপ্তাহে যে প্রতিবেদনটা করছিলাম মাশাআল্লাহ সব কবুতর ক্লিয়ার।
জি
আমাকে অনেকেই ফোন দিছেন যে ভাই ভিডিও করছেন, ফোন দিছি কবুতর সেল। দর্শক ভাই যে কবুতরের মান সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে প্রতিবেদন ছাড়ার পরে কবুতরগুলো সেল হইতে।
জি। ম্যাক্সিমাম গুলো এরকম হয় ভাই, আর মিস্টেক হয় কতগুলা লিয়ে নিতেছে না এরকম আর।
তো এই জন্য যারা কবুতর নিবেন, হ্যাঁ ওই 2-4-5 ঘন্টা পরে ফোন না দিয়ে ভিডিও দেখার সাথে সাথে ফোন দেবেন এবং টাকা পাঠাবেন, কবুতর চলে যাবে। মাশাআল্লাহ ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ইয়েলো মাফেট হেলমেট আছে। বয়স কতদিন ভাই?
ভাই এটা 7-8 পালক গেছে ভাই, নরমাদি কনফার্ম ইনশাল্লাহ।
দর্শক পায়ের লেগ ফেদার কবুতরগুলো দেখেন।
জি ভাই, একদম কোয়ালিটিটা দেখেন ভাই, একদম 100% মার্কিন, পায়ে ফেদার, কালার কোয়ালিটি মাশাল্লাহ,
জি এই ধরনের কবুতর আপনারা পালবেন, কখনো লস হবে না।
লস হবে না ইনশাল্লাহ ভাই। এগুলা ভাই জোড়াটা দামাদামি করা যাবে না ভাই, একদম 2500 টাকা ভাই।
কত রাখবেন জোড়াটা? মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া মং দেখতে পাচ্ছি। বয়স কতদিন এগুলোর?
এই দু এক ফেদার গেছে ভাই।
2-1 ফেদার। দেখেন কবুতরগুলো দেখেন একদম সর্বোচ্চ মাশাআল্লাহ, দেখলেই মন খুশি হয়ে যাবে আপনাদের।
জি জি
এবং দামও একদম সীমিত আছে, ঈদের আগে কত রাখবেন?
ভাই, দামাদামি না করলে একদম ভাই 1500 টাকা গাড়ি ভাড়াটা দিতে হবে ভাই।
1500 টাকা। এই জিনিস কেউ দিতে পারবে না, আর আপনারা মিস করবেন না, এগুলো পারলে কখনো লস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ।
জি ভাই, না ইনশাল্লাহ লস হবে না ইনশাল্লাহ।
ভাই চমৎকার একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি। দর্শক খোপা দেখেন,
হ্যাঁ ভাই, আমার তো মনে হয় না যে এরকম বোম্বাই সহজে দেখা যায় ভাই, অরিজিনাল নরসিংদীর বোম্বাই ভাই
আশা করি ভিডিও ছাড়ার সাথে সাথে কবুতরগুলো 1 ঘন্টার মধ্যে সব সাফ হয়ে যাবে, যে কালেকশন করছেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
যারা চিনে বোঝে এগুলো ভাই নিয়ে নেবে
জি, যারা একজোড়া বোম্বাই পালতে যাচ্ছে মন মতন তারে লাগে বোম্বাইটা ভাই।
শখ করে। সর্বোচ্চ বোম্বাই কত রাখবেন ভাই?
জি ভাই, দামাদামি না করলে এটা 3200 টাকা দাম রাখবো ভাই।
একদম।
জি ভাই একদম ইনশাল্লাহ ভাই, একদম 3200, পাঠানো খরচ গোটা বাংলাদেশ ফ্রি যান।
সাথে পাঠানো খরচটা ফ্রি আছে ভাই। মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া ব্লু শার্টিন দেখতে পাচ্ছি, বয়স কদিন?
জি ভাই, দুই ফেদার গেছে ভাই, দেখেন করিটাই মাশাল্লাহ।
চমৎকার কবুতর দর্শক।
জি ভাই,
হ্যাঁ, আমি বর্তমানে নিয়মিত ভিডিও দিই না একটাই কারণ, ভালো ভিডিও ভালো কবুতর ছাড়া ভিডিও দিচ্ছি না। হ্যাঁ, আপনারা নির্ভয় কবুতরগুলো নিতে পারেন, সর্বোচ্চ ভালো হবে।
জি ভাই, জি ভাই, দামাদামি না করলে একদম 1000 টাকা গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
কত রাখবেন ভাই? আচ্ছা, কেউ মিস করেন না, খুব চমৎকার।
জি, আমার তো মনে হয় যে খামারে গেলে ভাই 1500 টাকা জোড়ার নিচে দিবি না কই
মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া আইসবার ধামাসিন দেখতে পাচ্ছি, বয়স কদিন ভাই?
ভাই, এক ফেদারে বেবি ভাই, মনে হয় চোখে কাজল দিছে মনে হচ্ছে, তাই না?
এত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, দেখেন চোখগুলা।
দেখেন এক পালকের বাচ্চা, দেখেন একই ঘরে না ভাই?
জি, একই ঘরে ভাই, জোড়া সেই বাচ্চা ভাই।
দেখে মনে হচ্ছে রানিং। কত রাখবেন ভাই?
না ভাই, একদম দামাদামি না করলে ভাই 1500 টাকা মাত্র।
সিম্পল প্রাইস দর্শক, আশা করি দর্শক আসলে কাড়াকাড়ি করে নিবে আজকে কবুতর।
জি ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো কর্মন আছে, দেখেন নটটা ডাক দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ,
জি ভাই, জি 100 100 ভাই, মার্কিন কোয়ালিটি মাশাল্লাহ।
সর্বোচ্চ আছে। কত পড়বে ভাই জোড়াটা?
দামাদামি না করলে ভাই একদম 4500 টাকা গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
দর্শক যারা রানিং কবুতর খুঁজতেছেন সর্বোচ্চ হট, হ্যাঁ, আর এগুলো রানিং কবুতর খুব অল্প দিনের ডিম বাচ্চা পেয়ে যাবেন।
জি, বর্তমান হট কালেকশন ভাই। জি ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ ভাই, এই কবুতর না কারেন্টের খাম্বা,
ভাই কারেন্টের খাম ভাই ভাই।
সেই বড় সড়ো। বয়স কদিন ভাই?
জি, এই 3-4 ফেদার গেছে ভাই, 4 ফেদারের মতন।
3-4 ফেদের একই ঘরের বাচ্চা।
জি, অ্যান্ডালেশন থেকে আসা ভাই।
আচ্ছা দুইটাই কত পড়বে ভাইজান?
জি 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 ভাই, দামাদামি না করলে একদম সিম্পল একটা রেট দিয়ে দিই আজকে, একদম মনে করেন যে একদম ভাই 1300 টাকা মাত্র।
দেন 1300। দেখেন উটের মতো পাহাড়ের মতো পুরাই দেখছেন
জি ভাই, কেউ দিতে পারবেন এরকম কবুতর এরকম দামে।
মাশাআল্লাহ ভাই। স্পেশাল এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছি,
জি ভাই, কোয়ালিটিটা দেখেন, কালার কোয়ালিটি।
খুব ডাকাডাকি করে বাট ভয় পাচ্ছে। হ্যাঁ
জি ভাই, একদম 100 100 কালার কোয়ালিটি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রানিং কবুতর না ভাই? মাশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই দামাদামি না করলে একদম 2500 টাকা ভাই। মানুষ তো অনেক দামে গেছে, কিন্তু দামাদামি করা যাবে না, একদম 2500।
অনলি 2500। 9 5000 9 4000, একদম 2500 টাকা। দেখেন
জি ভাই, গোলা টোলা কোনো ফাটা মাটা কিছু নাই ভাই, একটা পশম মিসমার্ক নাই, ফ্রেশ আছে।
ফ্রেশ কবুতর, একদম খুব সুস্থ সবল কবুতর। মাশাআল্লাহ দর্শক ভাই অনেকে মিলিবার মুখী খুঁজেন বাট পান না, এটা খুব রেয়ার একটা কালার, ইচ্ছা করলেও মেলানো যায় না।
জি ভাই, জি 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 ভাই, এটা মনে হয় 6-7 পালক চলে গেছে ভাই, একদম 100% ডিম কি কই আপনি জোড়াশই ভাই, এটা নিশ্চিত।
বয়স কদিন ভাই? স্প্রিং দেখেন, সেই স্প্রিং। আচ্ছা 100% জোড়া কনফার্ম।
জি, সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল ভাই, 100% জোড়া আছে ভাই।
কত পড়ে ভাই জোড়াটা?
ভাই দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা ভাই।
1500 টাকায়।
জি জি, কালো মুখে তো এখন 1500 টাকা জোড়া বেছে ভাই।
দেখেন মুখী দেখেন মাশাআল্লাহ ভাই, হাই কোয়ালিটি এক জোড়া ক্রিম বার জার্মান বিউটি।
জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, একদম রানিং ভাই।
কই পান ভাই এসব এক্সেপশনাল জিনিস আপনি? নাটোরে তো কেউ দেখাতে পারেন এই ধরনের জিনিস।
না ভাই, এইগুলা মনে করেন যে কালেকশন করা ভাই সব খামার থেকে ভাই, এগুলো সব একদম ভালো ভালো জায়গা থেকে কালেকশন করা ভাই।
একদম সর্বোচ্চ দেখেন রানিং পেয়ার না ভাই?
100% ডিম বাচ্চা গ্যারান্টি দাদা।
কত বড় ভাই জোড়াটা?
ভাই দামাদামি না করলে একদম 4500 টাকা গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
মিস করেন না, হাই কোয়ালিটির কবুতর, দাম সীমিত।
জি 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 জি
হ্যাঁ এরকম কবুতর পাওয়া যায় না, আর দামটা আসলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক সেকশন শিল্ড আছে,
ভাই, নন কেস্টের ভাই, এতদিন তো ডবল কেস্টের দেখছেন, আজকে নন কেস্টের দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, সেরা জি বলা লাগবে।
সেই রকম সেরা ভাই, সেরা। হ্যাঁ, যারা কবুতর চেনে সেরা জিনিস।
যে অনেক ভাই চাইছে ভাই, আমার খেয়াল নাই কি কখন চায়, মনে করেন যে ব্যস্ততা লেগে ইয়ে হয় না।
যারা ভিডিও দেখবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, না হলে পাবেন না।
জি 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 ভাই,
অনেক আমাকে ফোন দেয় যে ভাই ভিডিও করছেন, ফোন দিছে কবুতর নাই, থাকে কি করে ভাই, ভালো কবুতর থাকে না।
জি জি থাকেন ভাই, দামাদামি করা যাবে না একদম ভাই 3800 টাকা ভাই, গাড়ি ভাড়া দিতে হবে।
কত রাখবেন ভাই? 3800 না? চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া বুদাপেস্ট আছে, বয়স কত?
বিবেক বুদাপেস্ট ভাই, এক হাত ফেদার গেছে এরকম ভাই, ভাই পুতুলের বাচ্চার মতন।
হুম হুম এত সুন্দর মাশাআল্লাহ, সেম পেঙ্গুইন দেখেন,
জি ভাই দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, ফাটা মাটা কিছুই নাই ভাই একদম।
মার্কিন মার্জিন ফ্রেশ।
আর এইগুলো কিন্তু ওই যে ইয়া মাক্সির মতন হয় সাধারণত, কিন্তু এটা জেড ব্ল্যাক ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই দামাদামি না করলে ভাই একদম 1800 টাকা, গাড়ি ভাড়াটা দিতে হবে ভাই।
সিম্পল প্রাইস দর্শক, মিস করে।
জি ভাই,
মাশাআল্লাহ ভাইজান দেখতে পাচ্ছি দুই জোড়া এক্সিবিশন, সেরা মানের ভাই।
জি ভাই, জি জি, সব অ্যান্ডালেজেন ব্লাডের ভাই, এর থেকে একটা অ্যান্ডালেজেন আইসে ওইগুলো অনেক দামে বেচছি তো, আর এইগুলো সব কাটা কাটা মনে করেন জোড়া জোড়া ভাই, এইগুলো সব এক দুই পর করে গেছে ভাই।
আচ্ছা দুই জোড়ার বয়স কতদিন? বেবি পিয়ার না ভাই?
জি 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 ভাই, দামাদামি না করলে ভাই একদম ভাই দুই জোড়া 3000 টাকা ভাই।
কত পড়বে দুই জোড়া একত্রে? সিম্পল প্রাইস 3000 টাকায়।
জি এই দামে আমার তো মনে হয় না যে ভাই কেউ দিতে পারবে, তো হাটে লিয়ে গেলে বেশি দাম আছে ভাই।
দেখেন ঠোঁট ঠোঁট কালার সবকিছু একদম একশালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান বেবি পিয়ার নাকি ভাই?
জি ভাই বেবি পেয়ার ভাই, দেখেন একদম ফ্লোর টাচ কাক হয়।
দেখেন এখনই পা দেখা যায় না। আচ্ছা একই ঘরে না ভাই?
জি ভাই দেখেন, এই দেখেন একদম একই ঘরে ভাই জোড়া বাচ্চা।
কত পড়বে জোড়াটা?
ভাই দামাদামি না করলে ভাই একদম 2500 টাকা। গত ভিডিওতে এক জোড়া দিয়েছিলাম মেলা ফোন ভাই ফোন দিয়েছেন, এটা কিন্তু পরের বাচ্চা ভাই।
শালা ভাই দেখতে পাচ্ছি মাক্সি কালার ধামাসিন আছে, বয়স কতদিন ভাই এগুলোর?
জি ভাই এটা 9 ফেদার ভাই, একদম নতুন কবুতর, এক জায়গা দিলে সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ ভাই।
খুব ফাইন কবুতর দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, কাজল চোখের কবুতর।
জি জি জি
কত রাখবেন জোড়াটা?
ভাই দামাদামি না করলে ভাই একদম 2500 টাকা ভাই।
2500, একদম নর্মাল প্রাইস, কবুতর সেরা।
জি
শালা ভাই সেরা মানের এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছি, খুব ডাকাটাই করে দেখেন এখন।
জি ভাই, জি ডিম পারবি ভাই, সর্বোচ্চ সপ্তাহখানেকের মধ্যে ডিম দিবি।
আচ্ছা খুব ডিম বাচ্চা ভালো করে এই কবুতরগুলো।
জি জি ভাই দামাদামি না করলে ভাই একদম 1500 টাকা ভাই।
হ্যাঁ কত রাখবেন ভাই? সিম্পল প্রাইস। দেখেন কালার কোয়ালিটি দেখেন আর কবুতরের দাম শুনছেন ভাই।
জি
দেখতে পাচ্ছি আর এক জোড়া ব্লু শার্টিন আছে, কড়িটাই মার্শাল্লাহ, রানিং নাকি ভাইটা?
100% ডিম বাচ্চা গ্যারান্টি দাদা।
জি দেখেন ডাকছে কি সুন্দর, খুব সুন্দর স্ট্যান্ডিং।
কবুতরগুলো দেখেন
কত রাখবেন ভাই?
ভাই, দামাদামি না করলে ভাই একদম 1800 টাকা ভাই, গাড়ি ভাড়া দিতে হবে দাদা।
রানিং কবুতর 1800 ভাই।
জি ভাই, কিন্তু যে কম দাম দিচ্ছে জন্য যে কবুতর খারাপ তাও না ভাই, কিন্তু এইগুলো সব ডিম বাচ্চা করা কবুতর ভাই।
দর্শক কবুতর চিনতে হয়, বুঝতে হবে, এই কবুতর পাবেন না এই দামে, কেউ দিতে পারবে না।
জি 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 ভাই,
ভাই চমৎকার এক জোড়া টেডি দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
ভাই 5 ফেদার লরমাদি কনফার্ম দাদা।
আচ্ছা কত পড়বে জোড়াটা?
ভাই দামাদামি না করলে একদম 1000 টাকা ভাই।
একদম 1500 টাকা পিস। দেখেন সেরা জিনিস, সেরা দামে নেন। মাশাআল্লাহ ভাই সেই সাইজের এক জোড়া শৌখিন,
ভাই এক জোড়া যারা কিং পালবি ভাই তার জন্য মাত্র সেরা ইনশাল্লাহ ভাই।
একদম সেরা কিং দর্শক, তবে দাম একদম সীমিত আছে। কত রাখবেন ভাই?
ভাই দামাদামি করা যাবে না ভাই, 2500 টাকা দাম দেওয়া লাগে ভাই।
একটার দামে দুইটা দর্শক, সাইজ কোয়ালিটি দেখেন
জি অন্য খামারে গেলে পরে ইনশাল্লাহ অনেক দাম নেবে ভাই, কিন্তু মনে করেন যে খুব কম দামে দিচ্ছি ইনশাল্লাহ, কম দামে কিনছি।
ভাই, কিনছে কমে দিচ্ছে কমে। হ্যাঁ তাহলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ইংলিশ ক্যারিয়ার আছে, ডিম না বসে আছে, একদম শতভাগ রানিং আছে।
জি ভাই, জি ভাই, জি জি রানিং কবুতর ভাই। জি ভাই দামাদামি না করলে পরে একদম 4500 টাকা ভাই।
কত বড় ভাই জোড়াটা?
ফিমেলটা তুলে দিয়ে দেখেন একদম মনে করেন যে একটা ডিম দিচ্ছে না, দুইটি ডবল করছে।
দুইটা ডবল ডিম করেছে না ভাই?
একদম মনে।
ভাই দেখতে পাচ্ছি একটা ফুটবল শোকিং আছে হোয়াইট কালারের, এটাও ডিম না বসে আছে,
জি ভাই, জি ভাই, ডিম লে বসে আছে। কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই,
একদম সেরা ভাই।
সেরাই যে ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই দামাদামি না করলে ভাই একদম 6000 টাকা। ফিমেলটা তুলে দি ভাই, দেখেন এই যে ডিম প্লাস্টিক দিয়ে বসে রাখছি, আর নিজের বাচ্চা নিজে করবি ভাই, এটা মনে করেন যে নিচ্ছি।
সেই রকম কবুতর দর্শক দেখেন, শেপই অন্যরকম, সেম মুন্ডিয়ান দেখেন,
কোয়ালিটিটা দেখেন ভাই। জি জি, মুন্ডিয়ান বলতে স্ট্যান্ডিংটা দেখেন ভাই, কবুতরগুলা একদম 100 100।
মিস করেন না, মিস করেন না কবুতরটা। ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে একটা, ননা নারী,
ভাই এটা নর হবে ভাই, 5 ফেদারে, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ।
সেই পিঙ্ক কালার ভাই, একটু হালকা নাড়া দেন,
জি ভাই দেখেন নাড়াতেই দেখাচ্ছি ভাই।
প্রিন্টটা আমি দেখাই দিলাম। এই যে কত রাখবেন ভাই?
জি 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 ভাই নিলে পারে 1500 টাকা ভাই। আর যদি আগের জোড়ার সাথে নেয় দুই জোড়ায় ওটা 2500 আর এটা 1500, কত হচ্ছে আপনার 4000 টাকা।
জি ভাই।
একসাথে নিলে পরে 3500 টাকা ভাই, গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
চমৎকার লাহোরি আছে একটা, রেড একটা ইয়েলো, দুটার বয়স?
ভাই এইটা রানিং কবুতর ভাই, হলুদটা ফিমেল আর লালটা মেল ভাই।
জি কত বড় ভাই জোড়াটা?
দামাদামি না করলে ভাই 2500 টাকা ভাই একদম।
সিম্পল প্রাইস। দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর এক্সিবিশন একটা রাসগোল্লা, দুইটাই ভয় পাচ্ছে,
দুইটাই ভাই নর ভাই, 100% রানিং।
ফুল ম্যাচ রানিং। কত রাখবেন ভাই?
জি ভাই। ভাই ইয়া এক্সিবিশনটা নিলে 1500 টাকা আর রাসগোল্লাটা ভাই 1000 টাকা একদম।
দুইটা কবুতর দাঁড়াতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, দেখেন সেই ভয় পাচ্ছে, দুজনের সাথে মনে হয় দুজন যুদ্ধ করবে এরকম অবস্থা।
জি ভাই দেখেন কবুতরের কোয়ালিটি।
পাচ্ছে একটা সাদা পাকিস্তানি ড্যানিশ আর একটা কোকা, সেই টাকাটা এই কোকাটা
জি ভাই, আর কোকাটা মেল আর ড্যানিশটা 100% রানিং ফিমেল ভাই।
কত ভাই পার পিস?
ফিমেলটা 1500 টাকা ভাই, আর মেলটা 1000 টাকা কোকার মেলটা। অনেক ভাই সাইজ ছিল, এর আগে সাইজ ছিল এক ভাই, দেখেন।
দেখেন নিতে পারেন, হ্যাঁ এবার যদি চয়েস হয় নিতে পারেন।
জি রানিং কবুতর।